বাড়িতে কোন কোন ফুল গাছ রাখলে মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন সেই গৃহে, আপনারা জানেন কি? বন্ধুরা, মা লক্ষ্মী যে ঘরে স্থায়ীভাবে বাস করে সেখানে ধন সম্পদ, টাকা পয়সা, অর্থের অভাব হয় না। মা লক্ষ্মী যে বাড়ি ছেড়ে চলে যায় সেখানে প্রতিদিন অর্থকষ্ট, অশান্তি, অযথা খরচ, মন খারাপ, না পার হতাশা ঘিরে রাখে। আর এই সব সমস্যা বা ঘটনা যদি আপনার জীবনে হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার মোড় ঘুরিয়ে দিতে পারে। পুরাণ বলে, শাস্ত্র বলে, যেখানে সুগন্ধি সৎ শুদ্ধ স্নিগ্ধ ফুল ফোটে সেখানে কখনো দারিদ্র বাস করতে পারে না, সেখানে স্বয়ং বাস করেন মা লক্ষ্মী নিজেই। আর বন্ধুরা, আপনারাও যদি চান আপনাদের মা লক্ষ্মীর কৃপা আপনাদের বাড়িতে সারা বছর পেতে চান, তাহলে বাড়িতে কোন কোন ফুল গাছ রাখা উচিত এবং কোন কোন গাছ রাখলে সেই গাছ মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করবে। বন্ধুরা, তাহলে চলুন আজকের এই ভিডিওটিতে আজ আপনাদেরকে বলবো বাড়িতে কোন কোন ফুল গাছ রাখলে মা লক্ষ্মী স্বয়ং সেখানে বাস করেন, কোন গাছ রাখলে কখনো অর্থের অভাব হয় না, আর কোন ফুল রাখলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ধন ঐশ্বর্য প্রবাহিত হয় সারা জীবন ধরে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি একটা লাইক করতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন। যখনই কোনো নতুন ভিডিও আসবে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছবে। বন্ধুরা, শাস্ত্র বলছে যে ফুল হলো দেবতাদের মনোহারিণী শক্তি। যে বাড়িতে প্রতিদিন ফুল ফোটে সেখানে থাকে চৈতন্য, থাকে ইতিবাচক শক্তি। বিশেষ করে মা লক্ষ্মী সম্পর্কিত যে ফুল গাছগুলো সেগুলো অর্থ, সৌভাগ্য, কাজের সাফল্য, সন্তান সন্ততির উন্নতি, এমনকি বন্ধ ব্যবসাকে আবার জাগিয়ে তোলে। বন্ধুরা, তাহলে চলুন জেনে নেওয়া যাক মা লক্ষ্মীর প্রিয় সেই ফুল গাছগুলো কোন কোন গাছগুলো কোন দিকে বাস্তুতে রাখলে সর্বোচ্চ ফল মেলে, বাস্তুমতে কোন দিকে রাখা উচিত। বন্ধুরা, মা লক্ষ্মীর প্রিয় পছন্দ ফুল হলো জবা। বিশেষ করে যদি আপনাদের বাড়িতে লাল, সাদা অথবা পাঁচ রঙের জবা থাকে তাহলে জবা ফুলে যে শক্তি থাকে তা হলো অদিতি শক্তি, যা লক্ষ্মী তত্ত্বের সাথে সরাসরি যুক্ত। বাড়িতে জবা ফুলের গাছ থাকলে টাকা আটকা থেকে বন্ধ হয়ে যায়, ব্যবসায় গ্রোথ হয়, দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসে, অশুভ শক্তি বাড়ি থেকে দূরে থাকে এবং বাড়িতে নেগেটিভ শক্তি দূর করে। বন্ধুরা, বাস্তু মতে এই গাছটি কোথায় রাখবেন? বাস্তুশাস্ত্র বলছে বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব ঈশান কোণ বা পূর্ব দিক বা উত্তর দিক, এই দিকে এই গাছ রাখা উচিত এবং প্রতিদিন একবার এই গাছের গোড়ায় পরিষ্কার জল দিন। শুকনো গাছ বা শুকনো ফুল, শুকনো ডাল রাখলে তার সঙ্গে সঙ্গে তুলে ফেলে দিন।
বন্ধুরা, শুক্রবার সকালে একটি লাল জবা বাড়ির মন্দিরে রেখে বা আপনার ঠাকুর ঘরে বা দেবী লক্ষ্মীর কাছে রেখে ওম শ্রীম মন্ত্র জপ করুন, দেখবেন অর্থের পথ খুলতে শুরু করবে। প্রতি শুক্রবার এই লক্ষ্মী মন্ত্র জপ করুন, বেশ কিছুদিন পর থেকে দেখবেন আপনার অর্থের পথ খুলতে শুরু হবে। বন্ধুরা, যে বাড়িতে সাদা অপরাজিতা গাছ থাকে সেখানকার সমস্ত বাধা বিঘ্ন দূর হয়। এটি মা লক্ষ্মীর পাশাপাশি মহালক্ষ্মীর প্রিয় ফুল বলে উল্লেখ আছে পুরাণে। বন্ধুরা, এই সাদা অপরাজিতা গাছ যেখানে থাকে সেখানে অসুর শক্তি দূর হয়, অশান্তি থেমে যায়, পরিবারের মধ্যে ঐক্যতা আসে, আকস্মিক অর্থ প্রাপ্তি ঘটে এবং হঠাৎ করে অর্থ প্রাপ্তির যোগ ঘটে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এই গাছটি কোথায় রাখবেন? বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়ির উত্তর বা পূর্ব দিক এই দিকে রাখা উচিত। বন্ধুরা, প্রতিদিন একটি সাদা অপরাজিতা ফুল মা লক্ষ্মীর পায়ের কাছে রাখুন এবং এই ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করুন, দেখবেন কিছুদিনের মধ্যে পরিবর্তন অনুভব করতে শুরু করবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর পুজোয় গাঁদা ফুল যেন বাধ্যতামূলক। যে বাড়িতে গাঁদা গাছ থাকে সেখানে রোগ ব্যাধি এবং অশান্তি এবং বিভিন্ন ধরনের অঘটন দুর্ঘটনা অশান্তি থাকতে পারে না। বন্ধুরা, এই গাঁদা ফুলের গাছ বাড়িতে থাকলে শাস্ত্র বলছে নেগেটিভ এনার্জিকে দূর করে বাড়িতে শুভযোগ সৃষ্টি করে চাকরি ব্যবসা আর্থিক স্থিতি শক্তিশালী করে। বন্ধুরা, এই গাঁদা গাছ আমরা বাড়িতেই অনেকেই শখ করে লাগায়, কিন্তু জানে কি বাস্তুমতে এই গাছটি কোন দিকে রাখলে সেই ঘরে শুভ শক্তি প্রবেশ ঘটায়। তাই বাস্তুমতে বলছি বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে এই গাঁদা গাছ রাখা উচিত। বন্ধুরা, গাঁদা ফুল ও পাতা দিয়ে প্রতি শুক্রবার বাড়ির মূল দরজা পরিষ্কার করলে সেই ঘরে ধন সম্পত্তি বৃদ্ধি হয়। বন্ধুরা, নীল রং তন্ত্রে অত্যন্ত শক্তিশালী। নীল অপরাজিতা অর্থের সঞ্চয়, ভাগ্যের উন্মোচন এবং দারিদ্র নাশকারী ফুল। এই নীল রং হলো অত্যন্ত শক্তিশালী, তাই নীল অপরাজিতা বাড়িতে রাখা উচিত। নীল অপরাজিতা বাড়িতে থাকলে ভাগ্য খুলে যায়, চাকরিতে উন্নতি হয়, পরীক্ষা এবং বিভিন্ন প্রতিযোগিতায় সাফল্য দেখা যায়, ব্যবসায় ব্যাপক বিস্তার দেখা যায়, দ্রুত ব্যবসা চলে। বন্ধুরা, বাস্তুমতে এই নীল অপরাজিতা বাড়ির কোথায় রাখা উচিত? নীল রং যেহেতু অত্যন্ত শক্তিশালী, তাই নীল রং বাড়ির সঠিক দিকে না রাখলে অশুভ ফল ঘটে। তাই বন্ধুরা, বাস্তুমতে বাড়ির পূর্ব, উত্তর পূর্ব অথবা উত্তর পূর্ব কোণ এই দিকে রাখা সবচেয়ে ভালো, অথবা বাড়ির প্রবেশদ্বারের ডান দিকে নীল অপরাজিতা ফুল রাখা অত্যন্ত শুভ।
পারিজাত। পারিজাত হলো দেবতাদের ফুল, পারিজাত হলো স্বর্গের ফুল। এটি ভগবান বিষ্ণুকে নিবেদন করা হয় আর মা লক্ষ্মী হলো ভগবান বিষ্ণু অর্ধাঙ্গিনী। তাই এই গাছ বাড়িতে রাখলে পরিবারে সুখ শান্তি নিয়ে আসে, সন্তান সন্ততির পড়াশোনার সাফল্য আসে, বাড়ির থেকে অশুভ শক্তি দূর হয় এবং দেবীয় শক্তি অবস্থান করে সেই বাড়িতে। তাই বাস্তু মতে এই ফুল গাছটি বাড়ির উত্তর পূর্ব বা মধ্য উঠোনে রাখা খুবই শুভ বলা হয়েছে। লক্ষ্মীতন্ত্রে বলা হয়েছে যে গোলাপের সুগন্ধ যেখানে থাকে সেখানে লক্ষ্মী স্থায়ী আগমন হয়। বন্ধুরা, আমরা অনেকেই জানি গোলাপ কাঁটা জাতীয় গাছ, কিন্তু গোলাপ ফুল দেবী লক্ষ্মীর খুব প্রিয়। লক্ষ্মীতন্ত্রে বলা আছে গোলাপের সুগন্ধ যেখানে থাকে সেখানে দেবী লক্ষ্মী স্থায়ী আগমন ঘটে। গোলাপ গাছ বাড়ি থাকলে সংসারে ভালোবাসা বৃদ্ধি পায়, সম্পর্কের সমস্যা দূর হয়, ব্যবসায় লাভ হয়, মানসিক শান্তি আসে। তাই বাস্তু মতে এই গাছটি বাড়ির পূর্ব বা দক্ষিণ পূর্ব দিকে এই গাছটি রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বন্ধুরা, প্রতি শুক্রবার এক চিমটি চিনি ও গোলাপ দিয়ে মেন্ডির পরিষ্কার জল ছিটিয়ে দিন, পরিষ্কার জল ছিটিয়ে দিন, দেখবেন অর্থ যোগ আসতে শুরু করবে। বন্ধুরা, কদম্ব গাছ, এটি মা লক্ষ্মীর রাজস্ব গুণ থেকে জাগ্রত করে। এই কদম্ব গাছ, যে কদম্ব গাছ ভগবান শ্রীকৃষ্ণ সেই গাছে বসে বাঁশি বাজাতেন। তাই কদম্ব গাছ যেহেতু আকারে বড়, বাড়ির পাশে কদম্ব গাছ রাখলে বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, বাড়ির চারিদিকের পরিবেশকে শুভ শক্তিতে পরিপূর্ণ থাকে, অভিজাত ভাব বৃদ্ধি করে, সন্তান প্রতিপত্তি বৃদ্ধি হয় এবং স্থায়ী সম্পত্তি বৃদ্ধি করে। তাই বাড়ির পাশে অবশ্যই কদম্ব গাছ রাখা উচিত। এই কদম্ব গাছ বাস্তুমতে বাড়ির দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিকে রাখা দরকার। বন্ধুরা, মা লক্ষ্মীর শান্ত রূপ ফুল পছন্দ করেন এই টগর ফুল। টগর ফুল আমরা অনেকেই বিভিন্ন মন্দিরের পাশে বাড়িতে আমরা লাগাই, কিন্তু জানেন কি এই টগর ফুল শান্ত রূপ খুব পছন্দ করেন। তাই টগর ফুল শান্ত রূপের প্রতীক। তাই টগর ফুল মা লক্ষ্মীর খুবই প্রিয় পছন্দের ফুল। এই ফুল ঘরে থাকলে ঘর শান্ত হয়, রাগ ঝগড়া দূর হয়, বিষণ্ণতা দূর হয়, ধনলাভ বৃদ্ধি করে। বন্ধুরা, বাস্তুমতে এটি কোথায় রাখা উচিত? বাস্তুমতে বলা হয়েছে পূর্ব বা উত্তর দিকে এই গাছ রাখা উচিত। বন্ধুরা, কোন ফুল গাছ বাড়িতে রাখবেন না, বাস্তুমতে কি বলা হয়েছে? বন্ধুরা, কাঁটাযুক্ত ফুল গাছ যদি দেবী পূজার ঘরের পাশে হয় তাহলে, অথবা কাঁটাযুক্ত ফুল গাছ ভুল করেও বাড়িতে রাখা উচিত নয়। গোলাপ যেহেতু কাঁটাযুক্ত, তাই গোলাপ দেবী লক্ষ্মীর খুব প্রিয়। গোলাপ বাদ দিয়ে যেসব কাঁটাযুক্ত গাছ আছে সেই গাছগুলো বাস্তুমতে বাড়িতে না রাখার পরামর্শ দেওয়া হয়েছে। দুর্গন্ধযুক্ত ফুল, শুকনো ফুল জমিয়ে রাখা, ঝুলে যাওয়া ফুল বারবার মন্দিরে রাখা, এইগুলো নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। যে গাছের ডাল ভাঙলে আঠালো জাতীয় পদার্থ বের হয়, সেই ধরনের ফুল গাছ বাড়িতে রাখা বাস্তুমতে অশুভ বলা হয়েছে। বন্ধুরা, শুক্রবার দিন এই বিশেষ কয়েকটি টোটকা যদি আপনারা করতে পারেন, শুক্রবার দিন একটি লাল জবা, একটি সাদা অপরাজিতা, একটি গাঁদা ফুল একসাথে দেবী লক্ষ্মীর মূর্তির সামনে রাখুন এবং প্রতি শুক্রবার এই উপায় করুন এবং দেবী লক্ষ্মীর বীজ মন্ত্র পাঠ করুন। দেখবেন জীবনে অর্থকষ্ট ধীরে ধীরে দূর হবে। শিউলি ফুলের জলের বাড়ির মূল দরজায় ছিটিয়ে দিন, দেখবেন ধন প্রবাহ বৃদ্ধি হবে। তাই প্রতিদিন শিউলি ফুল দিয়ে বাড়ির মূল দরজায় জল ছিটান। গোলাপের পাপড়ি, কাঁচা হলুদ এবং এক ফোঁটা দুধ দিয়ে প্রতিদিন বাড়ির উত্তর দিকে ছিটিয়ে দিন। দেখবেন বেশ কিছুদিন করার পর অর্থভাগ্য খুলে যাবে। বন্ধুরা, আজকে যে ফুল গাছগুলোর কথা বললাম, এরা কেবল সুসৌন্দর্যই নয়, এরা দেবীয় শক্তির আধার। যে বাড়িতে এই ফুল ফোটে সেখানে কখনোই মা লক্ষ্মীর কৃপা কম হয় না, সেখানে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং জানতে থাকুন আধ্যাত্মিকতা, বাস্তু পুরাণ এবং বাস্তুমত মতে বিভিন্ন দিক দিয়ে কোথায় কোন গাছ রাখলে শুভ। বন্ধুরা, তাহলে চলুন আজকের এই ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।